আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে রাখি বন্ধনের দিনে দিনহাটায় ছোট ছোট স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মিছিলকে কেন্দ্র করে তুমুল অশান্তি। স্লোগান পাল্টা স্লোগান সাধারণ ছাত্রছাত্রীদের ও তৃণমূল কংগ্রেস সমর্থকদের। ছাত্রীদের অভিযোগ, তারা মিছিল করতে এলে তাদেরকে বাধা দেয় একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের বেশ কিছু কর্মী সমর্থক। আন্দোলনরত শিক্ষার্থীদের আরও অভিযোগ, তারা স্লোগান দিতে চাইলে তাদের স্লোগানে বাধা প্রদান করা হয়। মুহূর্তে উত্তাল হয়ে ওঠে ছাত্রছাত্রীদের প্রতিবাদী মিছিল। একসময় পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে বাধ্য হয়ে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক নিজেই মিছিলের সামনে এসে ছাত্রছাত্রীদের মিছিলের রাস্তা তৈরি করে দেন।
এখান থেকে আমরা মানে মেয়েদের রাত দখল আর হলো ছাত্ররা মিলে একটা মিছিল এখান থেকে বের করেছিলাম এবং বের করার পরে এখানে মানে এক দলের হলো কিছু ছেলে, আমরা ওনাদেরকে ভালোভাবেই বলেছি যে আপনারা যারা ছেলে আছেন তারা পিছনে যান, কারণ আমাদেরও ছেলে পিছনে, আমাদের যারা ছেলে ছিল মানে আমাদের এই যে অনুষ্ঠানটা, তারাও ছেলেগুলো পিছনেই ছিল, কিন্তু ওনারা কিছুতেই কথা শুনছেন না। ওনাদের মধ্যে একজন ছিল মানে আমাদের দিনহাটার একজন ভালো মানে ইয়া ব্যক্তি, উনি বলেছেন এক দলের, উনি বলেছেন যে তোমরা যাও, কোনো অসুবিধা হবে না, ওনাদের ছেলেগুলোকে আমি পিছনে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু ছেলেগুলো পিছনে যাচ্ছে না, বারবার হলো ওখানেই আসছে আর ওখানে মানে ওনারাই ইয়ে করতেছে। মেয়েদের যে একটা রাত দখল, এটা এই অনুষ্ঠানটার নাম ছিল মেয়েদের রাত দখল, সাথে হলো ছাত্র। মেয়েরা সত্যি মেয়েরা সেফ নই, এটা হচ্ছে মেইন কথা। মিছিলে বেরোয় না। এবং আমি বলতেছি ওখানে ওই যে যেই ছেলেগুলো ছিল ওখানে, তার মধ্যে একজন ওই মানে ওই যে ইয়াতে ওখানে একটা ছেলে আমাকে বাজেভাবে টোন কাটছে, বাজেভাবে মানে বাজেভাবেই। কিন্তু এটা যদি প্রতিবাদ করা যায় তখন হলো বাড়িতে এসে ঝামেলা করবে, এইসব নিয়ে অনেক ঝামেলা করবে। ওনাদেরকে ভালোভাবেই বলা হয়েছিল ওনারা যাক, ওনারা ছেলেগুলো পিছনে যাক, মেয়েরা আমরা সামনে থাকি, আমরা আমাদের স্লোগানটা দিই। ওনারা যদি আমাদেরকে সাপোর্ট করতো, ওনার ছেলেরা তো পিছনেই থাকতে পারে। আর আরেকজন বললেন যে মানে মহিলা পুলিশ সামনে থাকবে আর কোনো ছেলেরা সামনে থাকবে না। আর আমরা দেখছি আমাদের যে ব্যানার, সেই ব্যানারটা আমাদের ঢেকে গেছে। কাদের দিয়ে ঢেকে গেছে? ওনাদের ছেলে, তারপরে ওনাদের ছেলে আর হলো ওনাদের মানে লেডি, মানে আমাদের যে মহিলা পুলিশ, তাদের দিয়ে ব্যানার ঢেকে গেছে। সেটা তো করলে চলবে না। ব্যানার তো আগে থাকতে হবে না, ব্যানার সামনে থাকতে হবে, মেয়েদের স্লোগান দিতে হবে, তারপরে ছেলেরা যদি ওনারা যদি আমাদের সাথে একসাথে মিছিল করে, এটাই তো উচিত।
তারা কোন দলের চিনতে পেরেছো?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি না, বলবো না সেটা।
মানে বলতে যাচ্ছ না?
আমরা বলতে যাচ্ছি না, কারণ আমাদের মানে আমরা দিনহাটার মেয়েরা নাকি সেফ, কিন্তু আদতেও দিনহাটার মেয়েরা সেফ না, দিনহাটার মেয়েরা আদতেও সেফ না।
কি নাম বন্ধু তোমার?
দেবদত্ত চক্রবর্তী।
কোন ক্লাসে পড়ো?
আমার কলেজ কমপ্লিট।
সিবিআই, আমাদের রাজ্য সরকার যে পুলিশ প্রশাসন আছে, তারা 12 ঘন্টার মধ্যে একজন দোষীকে গ্রেপ্তার করেছে। তারপরে সেই ভারটা সিবিআইকে দিয়েছিল। সিবিআইকে দিনের পর দিন যাচ্ছে, তারা স্লো, এত স্লো কাজ করছে, এখনো পর্যন্ত কোনো অপরাধীকে তাদের ধরার ক্ষমতা হলো না। তার প্রতিবাদে আজকে সাধারণ ছোট ছোট বাচ্চা ছাত্রছাত্রীরা সকলে মিলে এবং কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট এসেছে, আমরা সকলে মিলে এই আন্দোলনটা করে যাব। অতি শীঘ্রই সিবিআইকে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নয়তো আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
কি নাম?
আমার নাম আমির আলম।
সিবিআই তো বিচার করছে, ইতিমধ্যে তদন্ত করছে।
তো তাও আমরা এখানে আসছি কারণ আমরা একটা জাস্টিস চাই ওর জন্য। এভাবে গিলটি মারা গেছে, ওর জন্য আমরা এখানে এসেছি।
কোথা থেকে এসেছো?
আমি হরিণপাড়া, দিনহাটা।
কি নাম?
প্রিয়াঙ্কা সাহা।
কোন ক্লাসে পড়ো?
আমি এবার মাধ্যমিক দিব।